আসসালামু আলাইকুম এভরিওয়ান, ফাতেমা কিচেন ব্লগ থেকে আমি ফাতেমা বলছি। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। এই মুহূর্তে যে যেখান থেকে বসে আমার ভিডিওটি দেখছেন, দেখবেন বা পরে দেখে নেবেন, আল্লাহ তাআলা যাতে আপনাদের সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে এবং নিরাপদে রাখে, এই দোয়াই করছি। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। ডেইলি লাইফে নতুন আরেকটি ব্লগে আপনাদের welcome করছি। সকালবেলায় ঘরটাকে একটু গুছিয়ে নিচ্ছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আজকে কোনো রান্নাবান্না শেয়ার করব না, আজকে শেয়ার করব রান্নাঘরের ৬টি কিচেন টিপস, সেগুলো নিয়ে আজকে ব্লগটা সাজিয়েছি। শুরুতে আরেকটি রিকোয়েস্ট, যারা এখনও আমার চ্যানেলে লাইক দেননি, একটি লাইক দিয়ে চ্যানেলটি কন্টিনিউ করবেন। আজকে যারা নতুন, চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে প্রেস করে রাখতে পারেন, যাতে নতুন ভিডিও দেওয়া মাত্র নোটিফিকেশন পেয়ে যান। অলরেডি যারা এই কাজটি করেছেন আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। চলুন শুরু করা যাক কিচেন টিপস নিয়ে আজকে সাজানো টিপস নাম্বার 1। এখানে আমি রুটির একটা বক্স নিয়েছি। এই রুটির বক্সটাতে আমরা যখন রুটি বানিয়ে এভাবে রেখে দিই, গরম গরম রুটিটা কিন্তু একদম ঘেমে একদম রুটিটা ভিজে যায়, যার কারণে রুটিটা যখনই বানাবেন নিচে এরকম একটা টিস্যু দিয়ে নেবেন। আর যদি টিস্যু না থাকে তাহলে এখানে আপনার একটা কাপড়, সুতি কাপড় দিয়ে এভাবে রুটিগুলো রেখে দিবেন, রেখে দিয়ে একটু ঢেকে দিবেন। আমি সবগুলো রুটি এভাবে একটু নিয়ে নিচ্ছি, ছেঁকে আমি গরম রুটিগুলো এভাবে নিয়ে উপরে এরকম একটা টিস্যু দিয়ে আমি এখন ঢাকনাটা দিয়ে দিব। এতে করে আমার রুটিগুলো অনেকক্ষণ পর্যন্ত গরম থাকবে আর ভাপে রুটির গায়ে পানি লেগে যাবে না। আমি সবসময় এভাবে রুটিটা রাখি, সেই টিপসটাই আপনাদের সাথে আজকে শেয়ার করে নিচ্ছি। আশা করি আমার এই টিপসটি আপনাদের উপকারে আসবে। এখন দেখাচ্ছি টিপস নাম্বার 2। সবার ঘরে এখন যেহেতু ফলের সিজন, কমলা আছে, আর এরকম কমলা যখনই আনবে আপনারা এই খোসাগুলো ফেলে দিবেন না, খোসাগুলোকে এভাবে একটু ছিঁড়ে রেখে দিবেন। আমি সবগুলো খোসা এভাবে জমিয়ে নিচ্ছি, আর খোসাগুলো খুবই তাজা। আমি যেহেতু এই যে দেখেন, দেখে টিপ দিলে মানে রস বের হয়ে যাচ্ছে, আর খুবই ফ্লেভার এই রস মানে কমলা থেকে। এগুলো হয়তো বা চায়না কমলা খুবই মিষ্টি। আমি কমলার খোসাগুলোকে এভাবে একটু ফ্রিজে রেখে দিব, এতে করে ফ্রিজে কোনো গন্ধ হবে না। কমলার খোসাটা এভাবেও রেখে দিতে পারেন বা এভাবে না রেখে ফ্রিজে যে হ্যান্ডেলটা এখানে এভাবে একটু রেখে দিতে পারেন, এতে করে ফ্রিজে কোনো গন্ধ হবে না আর খুব সুন্দর একটা স্মেল বের হয়। এখন আমি ফ্রিজটাকে এভাবে লাগিয়ে দিচ্ছি। এভাবে আপনাদের দুইভাবে দেখাচ্ছি, যেভাবে আপনারা রাখেন। আশা করি এই টিপসটি আপনাদের পছন্দ হবে। আমি এভাবে করি। এখন দেখাচ্ছি টিপস নাম্বার 3।
রান্না করার পরে যখনই খুন্তিটা এভাবে রাখি চুলাটা নষ্ট হয়ে যায়, চুলার উপর এরকম মশলাটা লেগে যায়, এতে করে চুলাটা অনেক ময়লা হয়। এভাবে ময়লা না করে এরকম প্যাচুলারগুলো এখন পাওয়া যায় সব জায়গায়, আপনার এরকম প্লাস্টিকের এটার মধ্যে এভাবে রেখে দিলে মশলাটা এটার মধ্যে পড়ে যাবে আর চুলার গায়ে মানে রাখবে না। আর যাদের ঘরে নাই তারা এরকম একটা পিরিজের মধ্যেও আপনারা খুন্তিটা এভাবে রেখে দিতে পারেন, এতে করে চুলাটা নষ্ট হয় না। চুলাটা একবার সকালবেলা মুছে নিলেই, রান্নার পর মুছলেই হয়, এতে করে বারবার আর চুলাটা মুছে নিতে হয় না। আশা করি এই টিপসটি উপকারে আসবে। এখন শেয়ার করছি টিপস নাম্বার 4। ডিম যখনই ভাঙি, ভাঙার পরে ডিমের খোসাটা এভাবে আর ফেলে দিবেন না। আমি যখনই ডিম ভাঙি, ডিম ভেঙে এভাবে খোসাগুলো একটা ছোট ছোট বাটিতে নিয়ে যে রান্নাঘরে যে কোনো এক কোণা এভাবে রেখে দিয়ে, এতে করে টিকটিকি, তেলাপোকা আর মাছি আসবে না। ডিমের গন্ধে আসলে টিকটিকিটা বেশি আসে না। আর এখানে মানে তেলাপোকা বা পিঁপড়াও আমি এখন আর দেখি না। আমি রান্নাঘরের এরকম জানলার পাশে আমি ডিমটাকে এভাবে একটু রেখে দিই, মাছি, তেলাপোকা বা টিকটিকি কিছুই আসবে না। আশা করি এই টিপসটা আপনাদের উপকারে আসবে। এখন শেয়ার করছি টিপস নাম্বার 5। মাছ যখনই ভাজতে যায় প্রায় সময় মাছটা ফ্রাই প্যানে লেগে যায়। যখনই মাছটা এরকম লেগে যাবে উল্টাতে গেলে মাছ ভেঙে যায়। এর জন্য আপনারা চুলাটা অফ করে দিয়ে বা চুলা থেকে নামিয়ে মাছটাকে আপনারা এভাবে একটু কিছুক্ষণ পর উল্টাবেন, দেখবেন মাছগুলো উল্টিয়ে চলে আসছে, এতে আর মাছটা ভেঙে যাবে না। আমি সবসময় এভাবে করি, আশা করি এই টিপসটি আপনাদের উপকারে আসবে। এখন শেয়ার করছি টিপস নাম্বার 6। যখনই আমরা এরকম ডিম রান্না করব বা সিদ্ধ করব, ডিমটা সিদ্ধ করার আগে এরকম একটু ঝাঁকিয়ে নেবেন। এরকম করে যদি ডিমটাকে একটু ভালো করে ঝাঁকিয়ে নেন তাহলে অনেক সময় কুসুমটা সাইডে থাকে, কুসুমটা মাঝখানে চলে আসবে। এরকম করে ঝাঁকিয়ে নিয়ে আমি এখন ডিমগুলোকে সিদ্ধ দিয়ে দিব। এতে করে ডিমটা একদম মাঝখানে থাকবে আর সাইডে থাকবে না। অনেক সময় ডিম সিদ্ধ করার পর দেখবেন সাইডে থাকে ডিমটা, আর ছুলতে গেলে একদম কুসুম সহকারে বের হয়ে আসে। আমি এখন একটু সবগুলোকে ভালো করে ঝাঁকিয়ে নিয়ে আমি এখন এগুলোকে সিদ্ধ দিয়ে দিচ্ছি। আমি এখন ডিমগুলোকে সিদ্ধ দিব, তাই চুলার মধ্যে একটু পানি বসিয়ে রেখেছিলাম আর একটু ভালো করে আবারও একটু ঝাঁকিয়ে ডিমগুলো এখন একটু সিদ্ধ বসিয়ে দিচ্ছি। এতে করে ডিমের কুসুমটা একদম মাঝখানে চলে আসবে। আর অবশ্যই ডিমটা যখনই সিদ্ধ করবেন একটু লবণ দিয়ে দিবেন, এতে খোসাটা খুব সহজে চলে আসবে। আশা করি আজকের এই টিপসটা আপনাদের উপকারে আসবে। আজকের কোন টিপস আপনার সবচেয়ে বেশি ভালো লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। নতুন আরেকটি ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।